আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি নোয়াপাড়া থেকে ভাঙ্গা জংশন যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই, আপনি নোয়াপাড়া থেকে ভাঙ্গা জংশন যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে একশত পঞ্চাশ টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে দুইশত অষ্টআশি টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি নোয়াপাড়া থেকে ভাঙ্গা জংশন যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস। জাহানাবাদ express ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে সকাল ছয়টা ছত্রিশ মিনিটে এবং এটি ভাঙ্গা জংশন গিয়ে পৌঁছবে সকাল আটটা তেরো মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে রাত দশটা পঁচিশ মিনিটে এবং এটি ভাঙ্গা জংশন গিয়ে পৌঁছবে রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি নোয়াপাড়া থেকে ছাড়বে রাত এগারোটা পঞ্চাশ মিনিটে এবং এটি ভাঙ্গা জংশন গিয়ে পৌঁছবে সকাল সাতটা এগারো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি নোয়াপাড়া থেকে ভাঙ্গা জংশন যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।